আসসালামু আলাইকুম ভিউয়ার, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আমরা আপনাদের জন্য নোটসের খুব সুন্দর তিনটা হিট লিস্টের কালেকশন নিয়ে আসলাম। একদম চমৎকার, একদম প্যাকেটিং সহকারে থাকবে, দেখার মতো একদম Eid collection, Eid special collection. তিনটা নোটস হোলসেল প্রাইজে আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। যারা নিতে চান একদম চমৎকার এই ড্রেসগুলো হোলসেলে দিয়ে দিব আমরা। আপনারা যারা নেবেন সারা বাংলাদেশে হোম ডেলিভারি পাবেন। ড্রেসগুলো খুলে দেখাবো, ভালো লাগলে স্ক্রিনশটটা নিয়ে নেবেন। খুবই সুন্দর, খুব সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ডিজাইন। ইনশাল্লাহ এগুলো হলো নোটসের একদম গর্জিয়াস 4 পিস কালেকশন। এগুলো হলো নোটসের একদম 4 পিস গর্জিয়াস কালেকশন, খুবই সুন্দর কালেকশন। আশা করি যাদের ভালো লাগবে এখনই ইনবক্স করে ফেলুন। দেখেন খুব সুন্দর একটা কালার আর খুব সুন্দর একটা ডিজাইন। দেখেন চমৎকার 4 পিস, একদম নিচে দেখেন খুব সুন্দর, এত সুন্দর ফিনিশিং, এত সুন্দর গর্জিয়াস, এগুলো বলার বাইরে মাশাআল্লাহ অনেক সুন্দর। হাতাটা দেখেন, হাতাটা হবে ফুল হাতা হবে, হাতাটা ফুল হাতা হবে, চমৎকার। তো সুন্দর এই ড্রেসটা আপনারা যারা নিতে চান এখন ইনবক্স করে ফেলুন। এগুলো আমরা হোলসেল প্রাইস আপনাদেরকে দিতে চাই। যারা নিতে চান দ্রুত ইনবক্স করে ফেলবেন। ওড়নাটা অনেক সুন্দর, ওড়নাটা অনেক সুন্দর মাশাআল্লাহ, দেখার মতো খুব সুন্দর গর্জিয়াস ওড়নাটা দেখেন, একদম কোয়ালিটিফুল 100%। যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলেন ড্রেসগুলো। ইনশাআল্লাহ আমরা ড্রেসগুলো আপনাদেরকে হোলসেল প্রাইজে দিয়ে দিব, যার যত লাগে সারা বাংলাদেশ নিতে পারবেন। আর তিনটা কালার, তিনটা কালারে কিন্তু চমৎকার, অসাধারণ, একদম কোয়ালিটিফুল 100%। দেখে নেবেন কালারগুলা একদম। এটা হলো সি গ্রিনের কালার ভিতরে খুবই সুন্দর একটা কালার, খুব সুন্দর একটা ড্রেস। তো খুব চমৎকার, খুব সুন্দর কালারগুলা। এটা আরেকটা কালার দেখার মতো। এগুলো হলো 4 পিসের কালেকশন আমরা দেখাচ্ছি। তো সুন্দর এই কালারগুলো আপনারা যারা নিতে চান এখনই ইনবক্স করে ফেলুন। আর এগুলা 2800 প্লাসের ড্রেস, 2800 প্লাসের ড্রেস আমরা হোলসেল দিব মাত্র 2150 টাকা, মাত্র 2150 টাকা। এত সুন্দর একটা কালার, এত সুন্দর একটা ডিজাইন নিতে চাইলে এখন এই ড্রেসগুলো ইনবক্স করে ফেলুন। সারা বাংলাদেশ আপনারা আমাদের কাছ থেকে ড্রেসগুলো নিতে পারবেন। তিনটা কালার, তিনটা কালারে কিন্তু খুব সুন্দর। আপনারা নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলুন, হোলসেল প্রাইসে ড্রেসগুলো নিতে পারবেন যার যার লাগে। মাশাআল্লাহ খুবই সুন্দর কালারগুলো, ওড়নাগুলো অনেক সুন্দর। তিনটা কালারে আমরা হোলসেল প্রাইস দিচ্ছি হলো 2150 টাকা, মাত্র 2150 টাকা। ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর, দেখেন ওড়নাটা অনেক গর্জিয়াস, অনেক সুন্দর। তো আমরা দিচ্ছি হলো 2150 টাকা। নিতে চাইলে এখনই ইনবক্স করে ফেলুন, ঘরে বসে আপনার ড্রেসগুলো আমাদের কাছ থেকে নিতে পারবেন, যার যত লাগে।
মাত্র 2150 টাকা করে ড্রেসগুলো ইনশাল্লাহ। তিনটা কালারে কিন্তু খুবই সুন্দর চমৎকার, একদম নুটসের চমৎকার ডিজাইন, চমৎকার কোয়ালিটি, একদম হাই কোয়ালিটি ড্রেস, ভালো মানের ড্রেস, কোয়ালিটি ফুল 100%। তো যারা নিতে চান হোলসেল পাবেন 2150, রিটেল হলো 2550 টাকা, রিটেল হলো 2550 টাকা। দেখেন জামাটা একদম ক্রেশ শিফনের উপরে, খুবই সুন্দর, একদম ইউনিক কালেকশন, খুবই চমৎকার, খুবই সুন্দর, লাক্সারি মাশাআল্লাহ। যারা নেবেন এখন ইনবক্স করে ফেলুন, ঘরে বসে আপনার ড্রেসগুলো নিয়ে নিতে পারবেন। যারা যারা নিতে চান ভালো মানের ড্রেস, খুব সুন্দর ড্রেস ইনশাআল্লাহ। প্রতিটা কালার প্রতিটা ড্রেসে কিন্তু একদম অসাধারণ। এগুলো 4 পিসের লাক্সারি 4 পিস 2150 টাকা, মাত্র 2150 টাকা। নিতে চাইলে এখন ইনবক্স করে ফেলবেন। এত সুন্দর ড্রেস, চমৎকার ড্রেস, যার যার লাগে সারা নিয়ে নেবেন, সারা বাংলাদেশ ঘরে বসে আপনার ড্রেসগুলো নিতে পারবেন মাত্র মাত্র 2150 টাকা। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।